Hello guys, good evening, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি।
আমি এখন যা বলেছি ওদেরকে হয়তো ওই জন্য চায় না।
I hope তোমাদের ভালো লাগবে, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে।
ঠিক আছে।
তো চলো, আজকের আমাদের স্কুল ফ্রেন্ডদের সঙ্গে পিকনিক আছে। তো সন্ধ্যাবেলা পিকনিকটা সকালবেলা হওয়ার কথা ছিল, শুধুমাত্র আমার কারণেই তো সন্ধ্যাবেলা হচ্ছে। আমার বন্ধুরা এতটাই, আমাদের বন্ডিংটা এতটাই স্ট্রং, তো একটা কথাতে না সবাই সবাই মানে খুব মানে সবাইকে খুব কেয়ার করে, সবাই মানে কি বলবো, খুব বন্ডিংটা খুবই ভালো, খুবই ভালো।
বাবা তাঁবু খাটিয়েছে তো। কোনটা পিন্টুদের ঘর?
তো বন্ধুরা যাই হোক, আমরা এসে গিয়েছি। আর এই দেখো ওরা তাঁবু খাটিয়েছে তো একটা বন্ধুর বাড়িতে, তো যার মানে যে বন্ধুটার আমার পা ভেঙে গিয়েছিলো, তো ওর বাড়িতে কাছেই পিকনিক হচ্ছে, কারণ ওর পায়ে এখনও মানে প্লাস্টার করা, তো ওর জন্য ওর বাড়ির কাছে।
এই কোথা দিয়ে যাবো? কোন বন জঙ্গলে নিয়ে
আর এর বাড়ির কাছটাই মানে প্যান্ডেলটা খুব সুন্দর হয় আর জায়গাটাও খুব সুন্দর। তো পরে একদিন দিনের বেলা আসলে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই দেখো আমার বন্ধুরা এসেও গিয়েছে। তো এদিকে দেখো সবাই কাটাকুটি শুরু করেছে, আর এখনও বন্ধুরা আসবে। আর আমার বন্ধুদের মধ্যে একটাই সবথেকে বড় কারণ হলো, দেখো এদিকে দেখো আমি কাটাকুটি করতে বসে গিয়েছি, সবাই ছেলে দেখতে পাবে, সব ছেলে দেখতে পাবে, আর আমাকে একাই মেয়ে দেখতে পাবে। তো সব মেয়েরা প্রায় বন্ধুদের মানে বিয়ের সংসারের পরে বন্ধুদের দূরে চলে গিয়েছে, মানে আমার সম্পর্কটা এমনই হয়ে গিয়েছে তো এদের থেকে দূরে যেতে পারিনি, তো এতটাই ভালো। আর আমি আমার বরকে এতটাই ভাগ্য করে পেয়েছি যে এরা মানে আমার বরের সঙ্গে আমার মানে এদের সঙ্গে আমার যতটা বন্ধু হয়ে গিয়েছে, আমার বরের সঙ্গে ততটা ভালো বন্ধু হয়ে গিয়েছে। তো তার কারণে আরও আমি এদের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারি, খুব ভালোভাবে বন্ধুত্ব মানে বজায় রাখতে পারি। এটা হলো আমার সবথেকে প্লাস পয়েন্ট। তো আর আমার একটা বান্ধবীও আসবে, তো ওটা বন্ধুর ওয়াইফ, ওটাও আমার বান্ধবী ছিল, ওদের লাভ ম্যারেজ করে বিয়ে। তো আমরা পিকনিকে মাত্র দুটো মেয়ে, আর ওর একটা ছোট্ট মেয়ে আছে আর আমার ছোটো ছেলে, তো এই আর সবাই ছেলে। তো বেশ মজা হচ্ছে। এদিকে দেখো কাটাকুটির পর্ব চলছে, অনেকটা রাত হয়ে গিয়েছে আসতে, তো কী আর করা যাবে বলো। তো পিকনিকটা যেহেতু পিকনিক, আর দিনের মানে কি বলবো টাইমের কোনো তালজ্ঞান থাকে না পিকনিক যেহেতু। তো এদিকে দেখো সব কিছু ম্যারিনেট করা হচ্ছে, ওদিকে একজন, এদিকে আদা রসুন ছাড়া মানে আমি ছাড়াচ্ছি রসুন, তো ওইদিকে বন্ধুরা সবাই মিলে হেল্প করা হচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাপার, তো বাচ্চা বলতে আমার একটা ছোট্ট ছেলে আর আমার একটা বান্ধবীর ছোট্ট মেয়ে, একটু পরে আসবে তোমরা দেখতে পাবে। তো আসছিল না, আমি রিকোয়েস্ট করলাম তো ওকে আমার মেশানোর জন্য, মানে তাল মেলানোর জন্য। তো যাই হোক, তো আমার বন্ধুরা না এত ভালো, এইদিকে দেখো বঁটি নিয়ে আমাকে বলছে তুই দে আমি কেটে নিচ্ছি।
আমার ছেলে দেখ।
তো এতটা পরিমাণে ভালো না এদেরকে কী বলবো, মানে যতটা বলবো ততটাই কম হবে।
এ বাবু নাচবি তো? আমার ছেলে এই গানটা বাড়িতে হলে এত নাচে।
ওদিকে দেখো আমার বাবু খুব এনজয় করছে, আর ওদিকে দেখো ওর পায়ে প্লাস্টার, ও কাজ মানে তার জন্য ও ওইসব নিয়ে কথা বলছে। তো ও কিন্তু অনেক কিছু অ্যারেঞ্জ করেছে, পায়ে প্লাস্টার হলে কী হবে।
আমি বন্ধু, আমি বন্ধু।
তো ওদের বাড়িতে চলে এসেছি আমি, পাশেই ওদের বাড়ি একদম।
দেখেছিস ও কেমন ডাকছে, কে কে? আমি বন্ধু।
তোমার বন্ধু, তোমার বন্ধু, আমি তোমার বন্ধু, তোমার বন্ধু, তোমার বন্ধু। কে কে তোমার বন্ধু? মা, মা।
তো বাটাবাটির জন্য ওদের বাড়িতেই চলে এলাম, মিক্সারে বেটে নিচ্ছে। আর এদিকে আমার বন্ধুই আমাকে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। তো এদিকে বেশ ভালো লাগছে। আর ওদের বাড়ির সব জয়েন্ট ফ্যামিলি, মানে পুরো জয়েন্ট, চারটে কাকা সবাই একসাথে সব কিছু এখনও পর্যন্ত, মানে একান্নবর্তী পরিবার বলতে পারো। আর সবাই খুবই ভালো, খুবই ভালো, মানে আমাদের সঙ্গে না খুব ভালো মেশে। আর এখানে ওর বৌদিরাও আছে, তো বৌদির ছোটো ছোটো বাচ্চা আছে, এদের বাড়িতে আগেও এসেছি। মানে সবাই এতটা পরিমাণে ভালো না, মানে সবাই, আমি যাদের সঙ্গে মিশি সবাই ভালো, সত্যি কথা বলতে। মানে কোনো দিন আমার সঙ্গে, মানে আমি কারোর সঙ্গে মিশলে কোনো দিন কেউ খারাপ নয়, সত্যি কথা বলছি।
এই আসছে আমার ভাইপো।
সবাই খুব ভালো, খুব ভালো। তো এত পরিমাণে আদা রসুন এনেছে এরা, তো মনে হচ্ছে 100 জনের রান্না হয়ে যাবে এমনই। তো আমি তো মানে হাফের কম ছাড়ালাম। আর এদিকে তো আমার বর বসে গিয়েছে তো মুরগির মাংসটা রান্না করতে।
কেন কেন কিছু হবে না, দাও দাও,
আজকের আমাদের চিকেন মাটন দুটোই আছে মানে রান্নাতে।
হবে না, আমি বলছি শোন, হবে না, আমি তো দিই, হবে না বলছি তো।
তো এদিকে দেখো, ওকে বললাম তুমি একটু রান্নাটা করো তো। তো যাই হোক, এদিকে আমি ওকে রান্নাতে বসিয়ে দিয়ে আমি আর আমার বাবু একটু নাচানাচি শুরু করে দিয়েছি, যেহেতু গান বাজছে। আর এদিকে বাবু মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে, তবে ঘুমিয়ে পড়লে অসুবিধাটা হবে না, কারণ ওদের বাড়িটাই খুব কাছাকাছি আর ওর বৌদিরা খুবই ভালো, তো ওদের ঘরেতেই আমি শুইয়ে দিয়ে আসতে পারবো। তো খুব খুব ভালো যাকে বলে। তো যাই হোক, এদিকে রান্না করছে, তো ভালোই সেন্ট উঠেছে। তো চলো রান্নাটা কেমন করে দেখি। বাবু বসে পড়েছি। তো এটা হলো আমার বন্ধুর বাড়ি, নতুন তৈরি হচ্ছে। তো ওকে বলছিলাম সামনের বছর তোর বাড়িতে করব, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে তো বাড়িতে করলে খুবই সুবিধা হবে। আর ততক্ষণ ও বলছিল যে আমার বাড়িটাও কমপ্লিট হয়ে যাবে। এই হলো আমার বন্ধু, অনেকটা আগের থেকে সুস্থ। আর বন্ধুর পাটা তো ভালো হয়ে গেলেই আমরা তো ঘুরতে যাব, মানে প্ল্যান হয়ে গিয়েছে। তো আমরা ওর মানে যেদিন পাটা ভেঙেছে তোমরা আগে ভিডিও দেখলে জানতে পারবে। তো আমাদের প্ল্যান হয়েছে সেই দিন টিকিট কাটা হবে, সেই দিন ওর অবস্থা ওই রকমই হয়েছিল। তো যাই হোক, আমার বান্ধবী চলে এসেছে, আর বান্ধবীর মেয়েটা দেখেছো ও ফুল এনজয় করছে।
ভালো গান চালা, দুজনে মিলে
তো পুরো বাবুর মতো বাচ্চা মানুষ তো, ও এসেই নাচ গান মানে শুরু করে দিয়েছে, একদম গান চলছে তো।
শুনতে পেয়েছিস?
আর এদিকে দেখো ও বলছে আমি রান্না করবো। তো ওটা হলো ওর মা, তো ওর মাও আমার বান্ধবী, স্কুল ফ্রেন্ড, সবাই স্কুল ফ্রেন্ড। আর ওর পাটা দেখতে পাচ্ছ কী অবস্থা, মানে প্লাস্টার করে, মানে রড দেওয়া ছিল, ওই রডটাকে খুলে আবার প্লাস্টার করে দিয়েছে।
ওটা গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে।
তো 2 মাস পরে ওর প্লাস্টারটা খুলে যাবে। এদিকে দেখো আমাদের চিকেন রেডি হয়ে গিয়েছে, তো একদম মানে গরম গরম ধোঁয়া উঠছে। তো শীতের রাত, আর মুরগির মাংস তো কষা আর মুড়ি এখন টিফিনে খাবো। আর ওদিকে মাটন কষা হচ্ছে। তো কি বলবো, দারুণ সেন্ট বেরিয়েছে, মানে গন্ধে মোমো করছে।
চ চ চ চ, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। এ কুনালা রে কোথায় রে?
আমাদের কি বল?
হাই গাইস, আমরা সবাই হাই।
এই রিম্পা বল।
আমার এই টুপি পরা গাইস। হ্যাঁ বাবা রে, আমার গাইসটা
ও এই তো বল, আমি পিকনিকে সব থেকে প্রথম লেগ পিসটা খাচ্ছি, বলবি তো?
আমি সব থেকে পিকনিকে সব থেকে প্রথম লেগ পিসটা খাচ্ছি।
খুব ভালো হয়েছে।
ও মা,
আমি টেস্ট করবো চিকেনটা। এতক্ষণ বাবুকে একটু মুড়ি দিয়ে আলু দিয়ে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, বর চিকেনটা বেশ ভালোই রান্না করেছে, খুব টেস্টি। তো হাসাহাসি খুবই হচ্ছে, বন্ধুদের সঙ্গে থাকলে যা হয় full enjoy, ফুল মাস্তি, ফুল এন্টারটেনমেন্ট, মানে কি বলবো, সব কিছুতে একদম ভরপুর।
কি বাবা ঝাল লাগছে? কি লাগছে?
আর এদিকে
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can. I'm the queen of the land. Haters gonna hate.
তো এদিকে বাবুকে ওর বাবা মিষ্টি খাওয়াচ্ছিল, তার মধ্যে কোল্ড ড্রিঙ্কস আনলো।
সব দিচ্ছ তুমি?
আর কোল্ড আর কি বলবো, হট ড্রিঙ্কস বলতেই পারো, কোল্ড আর নয়, ঠান্ডা নেই পুরো।
ও ওদের ওখানে জল আছে,
তো এদিকে দেখো বাবু বলছে এই খাবো, তো ওই জন্য ওর বাবা একটু দিল।
অন করে দিয়েছি।
তো এদিকে দেখো আমি একটু বসে পড়েছি, একটা চর্বি নিয়ে আমার হলো না, আবার একটু চর্বি নিতে চলে এলাম।
এরকম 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 করে করতে হয়, এরকম
তো এই চর্বিগুলো কি বলবো, পরে তো ভয়েস ওভার দিচ্ছি, তো চর্বিগুলো খেয়ে কিন্তু আমার শরীরটা যথেষ্ট খারাপ হয়ে গিয়েছিল।
পুরো বাদ করে দে।
কারণ আমার একটু মানে খাসির মাংস খেলে তো শরীরের ভিতরে বেশি কষ্ট কষ্ট
আমি ভিডিও পারি না ভাই।
না, এইসব ভিডিও সবসময় এরকম করে করতে হয়।
হয় না ঠিক, মানে কেমন একটা মানে বেশি গরম হয় এই আর কি। এদিকে দেখো বাবু ঘুমিয়ে পড়েছে, চলো ওদের বাড়িতে শুইয়ে দিয়ে আসি ওর বৌদির কাছে। তো ও পুরো একদম ভালোভাবে থাকবে। আর এদিকে দেখো তো ভূতেরা যেন মনে হচ্ছে অন্ধকারে সব লাইট পড়ছে, সবাই মিলে মাটনের কড়াটা হয়েছে, আর এদিকে ভাতের হাঁড়িটা বসানো হয়েছে। তো ওরা বললো, সবাই বললো ভাত খাবে। এদিকে হাসাহাসি চলছে, মানে সবাই মিলে রান্না করছে চায় আর কি, মানে দারুণ হচ্ছে কিন্তু, মজাই মজা। আর আমার একটা বন্ধু আছে, সে থাকলে তো মানে ফুল এন্টারটেনমেন্ট, মানে তোমাদের হাসি হাসি হাসি, মানে সারাক্ষণ হাসি হাসি তোমার মানে গলা ব্যথা করে দেবে।
না ভালো, চুপ কর তো।
এই আর কি, তোমাদেরকে একটু পরে দেখাবো। তো এদিকে দেখো আমার বন্ধু ও আমাকে নাচানাচি করে ফেললো।
ওকে ও যেচে যেচে আমি যেতে বলছি না।
তো ও নাচানাচি করতে করতে আমরাও একটু নাচানাচি করে নিলাম। তো পিকনিক মানে একটু মানে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, একটু ডান্স, তো এদের সঙ্গে তো সব সময় আর পাই না, সবাই একসাথে হয় না। তো এদিকে দেখো আমার বান্ধবী নাচতে নাচছে, তো সবাই মিলে ফুল নাচবো, দুজন মিলে সবাই মিলে নাচানাচি করেছি। তো অনেক তো নাচা গানা হলো, তো এবার বসে পড়লাম খেতে। অনেকটাই রাত হলো, প্রায় 11:45টার কাছাকাছি। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তো নাহলে আবার বাড়ি যেতে অনেকটাই রাত হয়ে যাবে। তো এদিকে দেখো আমার বান্ধবীর মেয়ে নাচ আর থামছে না, তাকে তার মা ডাকছে খেতে, তো কিছুতেই শুনছে না, মানে নাচবে সারাক্ষণ নেচে যাবে। তো ও যেহেতু নাচছে সবাই আরও উৎসাহ দিচ্ছে নাচের জন্য। তো ওই জন্য দেখো এদিকে আমার বড় আমাকে বললো খেতে বসে যাও, তারপর আমি বসবো। তো এদিকে আরও মজার একটা কাণ্ড দেখাবো। তো এদিকে আমার বন্ধুরাই বললো তোরা খেতে বস, তারপর আমরা খেতে বসবো। তো ওদিকে ও পরিবেশন করছে দেখো। তো এদিকে ভাত নিতে দেরি হচ্ছে যেহেতু ও একা দিচ্ছিলো, তো বললাম আমি দিই, ও বললো না তুই বসে পড়, আমি একাই সবাইকে দিয়ে দিচ্ছি। তো যাই হোক ও দিচ্ছে দিক, তো ওদিকে দেওয়া হয়ে গেলে আমাদেরকে দেবে। ততক্ষণ আমি বসে বসে একটু স্যালাড খাই। তো স্যালাডের শসাগুলো ওই দিচ্ছে। আর এদিকে আমাদের মাটন হিসেবে লোকটা অনেকটা লাস্টে অনেক বেড়ে গিয়েছিলো এই আর কি। তো যাই হোক এদিকে আমাদের ভাত পড়ে গিয়েছে, এদিকে মাটন, শুধু মানে চিকেনটা রান্না হয়েছিলো মুড়ি দিয়ে টিফিনে খাওয়ার জন্য, মাটন আর ভাত।
এদিকে আমাদের স্যালাডের শসা শেষ, তো তার জন্য গোটা গোটা শসা যে যা দেখো আমরা কেটে নিয়ে নিয়েছি, ভেঙে নিয়ে নিয়েছি। তো যাই হোক, একটু পেঁয়াজও ছিল, পেঁয়াজটাও নিয়ে নিলাম। তো চলো এবার খাওয়া যাক। তো ভাতটা না আমরা সবাই তো অত বড় হাঁড়ি কোনোদিন নামাইনি, আর আমার সমস্ত যেহেতু ছেলে বন্ধু, তো আমি তো নামাইনি অত বড় হাঁড়ি। যাই হোক, এটা বিরিয়ানির চালে ভাত করা হয়েছিলো, তার জন্য এরকম হয়ে গেছিলো। আর এই হলো আমাদের দেখো ভম্বল সর্দার। ও দেখো এক টুকরো মাংস নিয়ে কি করছে, মানে হাসানোর জন্যে যে ও যে কী করতে পারে তো ধারণার বাইরে। আর ও মানে থাকলে না আমাদের হাসি আর বন্ধ হয় না, সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তো দেখেই বুঝতে পারছি। আর এখানে গান চলছে, ও গানের তালে তালে বেশ মাংসটাকে চেপাতে পারছে, তার ফলেও চেবাচ্ছে না। তো যাই হোক, এবার মিষ্টির পালা। তো আমাদের এদিকে এখনও মাটন আর ভাত চলছে। তো ওদিকে বলছি কটা মাংস দেবো, বলছে যত খুশি দিয়ে যা আর যত খুশি মিষ্টি দিয়ে যা। এদিকে খাওয়া দাওয়া সেরে দেখো আমাদের বলি যে চল একটু এনজয়টা এক্ষুনি শেষ হয়ে যাবে, চল একটু নেচে নি আবার, বলে আবার নেচে নিলাম। তো এদিকে দেখো ও বাড়ি চলে যাচ্ছিলো, তো আমি বললাম যে না তুই আবার খেতে দে, তোকে বাড়ি যেতে দিচ্ছি না, সবাই একসাথে বাড়ি যাবো, সবাই একসাথে, এই রকম ব্যাপার। তো ওকে মানে ও যে একটু পরে দেখো কী করবে।
আর
এই দিকে দেখো এই বন্ধুটার কাণ্ড দেখো, পিঁড়েটা নিয়ে পিঁড়েটাই খেতে বসে গেছে। আমরা সবাই নিচে হেলে দুলে মানে বসে বসে বেশ ভালোই খাচ্ছি, ও আবার পিঁড়েতে নিয়ে মানে চেয়ার টেবিলে খাবে এই আর কি। তো দেখো মাংসের তরকারি দিয়ে তো আবার বাড়ি চলে যাচ্ছিলো, ব্যাগ হাতে নিয়ে নিয়েছে, আবার ডেকে এনেছি যে মিষ্টিটা দেওয়ার জন্য। তো ওকে আমরা কিছুতেই বাড়ি যেতে দিচ্ছি না। তো ও দেখো ও একটু মানে হাসানোর জন্যে কীভাবে মিষ্টিটা খুলছে, আমরা কি বলছি তোরা কি ঝুলি থেকে সাপ বের করছিস নাকি? তো দেখো স্টাইলটা মারছে দেখেছো তো আমাদের হাসানোর জন্য। তো কী বলবো, এই দেখো এই দেখো, তোমরা না দেখলে না বুঝতে পারবে না। ফের ও দেখো বলবে মিষ্টির মানে প্যাকেটটা নিয়ে চলে যাবো নাকি, এই দেখো দেখবে ওর কাণ্ডটা দেখো।
রাহুল, আমাদের ও মা, আমাদের মিষ্টি চোর।
ওরে ওতে বারো ভালো মিষ্টি খাবি, চলে আয় এখানে, চলে আয়। ও যা
এই
ওই টাকায় অনেক মিষ্টি হবে, চলে আয়।
এই
যাকে ও মিষ্টি ভালো লেগেছে বলে তাহলে
নিয়ে আয়।
মিষ্টিটাই ধোয়া বলতে।
ওমা, এই না মিষ্টিটা সত্যি কুণালকে বেশি করে খাওয়া।
খাওয়া না, পেটে প্রচুর প্রবলেম।
তো শেষবেলায় আমি আবার হাত দিয়েছি তো কড়াতে। তো আমি সত্যি কথা বলতে কাটাকুটি করেছি, এতক্ষণ আমি কড়া খুন্তিতে হাত দিইনি। তো শেষমেশ দেখো এদিকে মাংস শেষ হয়ে গিয়েছে, তো আমি খুঁজছি মাংস। তো অল্প দু একটা ছোটো ছোটো যে টুকরোগুলো আছে ওগুলোই ওদেরকে বেছে বেছে একটু দিচ্ছি আর কি। তো এদিকে আমার বর বসেছে, একটু চর্বি ছিল ওকে দিলাম, ও তো চর্বি খেতে একটু ভালোবাসে। তো যাই হোক, তো শেষমেশ বেশ ভালোই লাগছে। খুঁজছি যে আলু না ঝোল না চর্বি, মানে সেই উলুবনে মুক্তো খোঁজার মতো। তো যাই হোক, ঝোলের মধ্যে আর কিছুই নেই, শুধুমাত্র ঝোল আর আলুটা। দারুণ টেস্ট হয়েছিল রান্নাগুলো।
চলো আজকে পিকনিক এই পর্যন্তই, টাটা, গুড নাইট। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, টাটা বাই।